আসসালামু আলাইকুম। আজকে আমি আরও একটি islamic গল্প বলবো। একজন বস্তুবাদী নাস্তিক একজন ইমাম সাহেবের নিকট তার সন্দেহ পেশ করল। সে বলল, যা দেখা যায় না তা আমি বিশ্বাস করি না, সুতরাং আমি আল্লাহকে বিশ্বাস করি না। আপনারা যে বলেন শয়তান নাকি জাহান্নামে যাবে, আবার আপনারা যে বলেন শয়তান নাকি আগুনের তৈরি, তাহলে আগুন আগুনের দ্বারা কিভাবে শাস্তি পাবে? আপনারা যে বলেন দুনিয়ার যা কিছু ঘটে সব কিছুই আল্লাহর লিখিত তাকদির অনুযায়ী ঘটে, তাহলে মানুষ পাপ করলে কেন দায়ী হবে? বিচক্ষণ ইমাম সাহেব উত্তর না দিয়ে একটি মাটির ঢিল হাতে নিয়ে নাস্তিকের কপালে আঘাত করলেন। এতে নাস্তিক রেগে উত্তেজিত হয়ে ইমাম সাহেবকে বলল, আমি আপনার কাছে প্রশ্নের জবাব চাইলাম, আর আপনি আমাকে মাটির ঢিল দিয়ে আঘাত করেছেন। আমি আপনার বিরুদ্ধে কাজীর কাছে নালিশ করব। ইমাম সাহেব বললেন, আমি তো ঢিল মেরেই আপনার প্রশ্নের জবাব দিয়েছি, আপনি রেগে যাচ্ছেন কেন? আপনি কি ব্যথা পেয়েছেন? নাস্তিক বলল, হ্যাঁ, আমি অবশ্যই ব্যথা পেয়েছি। ইমাম সাহেব বলল, আপনি ব্যথা পেয়েছেন তা আমি বিশ্বাস করি না, কারণ ব্যথা তো দেখা যায় না, আর যা দেখা যায় না তা তো অবিশ্বাস্য, এটা তো আপনারই কথা, তাই না? তাছাড়া আপনার তো ব্যথা পাওয়ার কথা নয়, কারণ মানুষ তো মাটির তৈরি, আবার ঢিলও তো মাটির তৈরি। আমি তো আপনাকে মাটির ঢিল দিয়েই আঘাত করেছি, তাহলে আপনি ব্যথা পাবেন কেন? তাছাড়া আপনি কাজের কাছে নালিশ করবেন বাই কেন? আমার তো এখানে কোনো দোষ নেই। আমি যা কিছু করেছি সব কিছুই আল্লাহর লিখিত তাকদির অনুযায়ী করেছি। ইমাম সাহেবের এই উচিত জবাব শুনে নাস্তিক কপালে হাত রেখে বিদায় নিল। তাই আমাদেরকে আল্লাহকে না দেখা অবস্থায় বিশ্বাস করতে হবে এবং তাকদিরের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ তাকদিরে বিশ্বাস মানুষকে হতাশ করে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।